My friend, how are you?
Delighted to see you.
Yeah.
Delighted.
Singular honor to be the first ever Prime Minister of India to undertake this groundbreaking visit to Israel.
যখন কোনো জাতি তার প্রতিবেশী বন্ধুদের ছেড়ে আশ্রয় খুঁজে দূরের পরাশক্তির কোল ঘেঁষে, সেখানে বন্ধুত্ব জন্মায় না, জন্ম নেয় একপাক্ষিক নিয়ন্ত্রণ। ভারতের বর্তমান পররাষ্ট্রনীতি যেন এক ক্লান্ত ছায়ার মতো, বারবার নিজের শিকড় থেকে ছিটকে পড়ে অন্ধের মতো পথ খুঁজছে মিত্রতার মুখোশে। একসময় যাদের ভ্রাতৃপ্রতিম বলতো, আজ তারাই এক বিশ্বাসঘাতক হিসাবে চিহ্নিত করছে। দুই হাজার পঁচিশ সালে এক ভোরে ইরান জেগে ওঠে ড্রোনের গর্জনে। Israel চালায় এক ভয়াবহ গোপন হামলা, হাইপারসনিক প্রযুক্তিতে ধ্বংস করে দেয় পরমাণু গবেষণাগার ও সেনাঘাঁটি। কিন্তু ক্ষতির চেয়েও বড় যেটা ধরা পড়ে সেটা হলো ভিতরে ফাঁস। তদন্তে উঠে আসে মৌসাদ এজেন্টদের তৎপরতা, আর তাদের মধ্যেই পাওয়া যায় সাতজন ভারতীয় নাগরিক। ব্যবসায়ী, পর্যটক, কূটনীতিকের ছদ্মবেশে তারা ইরানের মাটিতে মৌসাদের হয়ে নজরদারি তথ্য পাচার করছিল। ইরান বলে দেয়, India is not neutral anymore, it is complicit. সত্য হলো, ভারত ও ইসরায়েলের সম্পর্ক নিছক বাণিজ্য নয়, এটা গোয়েন্দা অস্ত্র রাজনীতির সবচেয়ে গোপন এবং জটিল মিত্রতা। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের সময় ভারত যখন অক্সিজেন, গোলাবারুদ, স্যাটেলাইট ছবি সবকিছুর সংকটে পড়েছিল, তখন এগিয়ে এসেছিল এই Israel. সেখান থেকে শুরু র ও মোসাদের যুগল কৌশল। ভারত Israel থেকে একে একে কিনেছে আইএআই হিরন ও searcher drone, Harop kamikaze drone, Spider S R এবং M R air defence system, E L M দুই হাজার চুরাশি রাডার এবং spy anti tank guided missile. শুধু কিনে থেমে থাকেনি, এই অস্ত্র ব্যবহার হয়েছে পাকিস্তানের বালাকোট স্ট্রাইক, কাশ্মীরের সার্জিক্যাল অপারেশন, এমনকি লাদাখ সীমান্তেও। র ও মোসাদ মিলে পরিচালনা করেছে surveillance network, facial recognition system এবং বর্ডার ইনফিল্ট্রেশন ট্র্যাকিং সিস্টেম। এই সম্পর্ক এতটাই গভীর যে ভারতের জাতীয় নিরাপত্তার কেন্দ্রবিন্দু এখন অনেকাংশেই ইসরায়েলের প্রযুক্তি নির্ভর। আর এই গোপন সম্পর্কেই ইরানের চোখে ভারতের চরিত্রকে প্রশ্নবিদ্ধ করে তোলে, কারণ এক হাতে বন্ধুত্বের চুক্তি, অন্য হাতে গুপ্তচরের পাঠানো একটা বন্ধুত্ব নয়, এটা রাষ্ট্রীয় দ্বিচারিতা। আর এখানেই ইরান বলে, ভারত আমাদের মুখোমুখি নয়, পেছনে ছুরি চালায়। ইরান প্রতিক্রিয়ায় বন্ধ করে দেয় চাবাহার বন্দর প্রকল্প, যেখানে একসময় ভারত স্বপ্ন দেখেছিল আফগানিস্তান পর্যন্ত করিডোর তৈরির। ইরান সরাসরি জানায়, আমরা এখন চীনের সাথে কাজ করব, কারণ চীন হয় শত্রু না হয় বন্ধু, কিন্তু ছদ্মবেশী নয়। ভারতের দিক থেকে কোনো প্রতিবাদ, কোনো বিবৃতি, এমনকি কোনো প্রতিবিম্ব দেখা যায়নি। এ ঘটনা একা নয়, ভারত একের পর এক প্রতিবেশী হারাচ্ছে। পাকিস্তান তো বহুদিন আগেই শত্রু আফগানিস্তানের তালেবানের হাতে চলে যাওয়ার পর ভারত সেখানে কোনো কূটনৈতিক সম্পর্ক রাখেনি। নেপাল সীমান্তে বিরোধ, মানচিত্রে উত্তেজনা, বাংলাদেশে চীনের প্রভাব বিস্তার, সবখানে ভারতের অনুপস্থিতি। শ্রীলঙ্কা ভারতের আহ্বান উপেক্ষা করে হাম্বানটোটা বন্দর চীনের হাতে তুলে দেয়। এদিকে আন্তর্জাতিক মহলেও ভারতকে আজ সন্দেহের চোখে দেখা হয়। জাতিসংঘের কাশ্মীর রিপোর্ট ভারতকে নাজুক অবস্থায় ফেলে দেয়। ওআইসি বারবার মুসলিম নিপীড়ন, সংখ্যালঘু অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তীব্র নিন্দা জানায়। ভারত এসব ক্ষেত্রে শুধু ব্যাখ্যা দেয়, আর বাকিরা নীরবে সয়ে যায়। ভারতের রাজনৈতিক নিঃসঙ্গতা আরও চোখে পড়ে বিআরআইসিএস এবং সিইও এর মতো আঞ্চলিক প্ল্যাটফর্মে। বিআরআইসিএস ভারত বারবার নেতৃত্ব দাবি করলেও চীন ও রাশিয়া তাতে সম্মত নয়। এসিও সম্মেলনে পাকিস্তান ও চীন একই সারিতে বসে, আর ভারত নিজেই মনে করে সে এক নিয়ন্ত্রিত বক্তা, সিদ্ধান্ত গ্রহণকারী নয়। আর সামরিক শক্তির দম্ভ তা গালওয়ান সংঘর্ষে চূর্ণ হয়। ভারতীয় সেনারা যখন গুলি চালাতে না পেরে পাথর আর বাঁশের লাঠি দিয়ে যুদ্ধ করে, তখন চীনা বাহিনী লোহার রড, বৈদ্যুতিক চেইন আর স্পাইক লাগানো অস্ত্র দিয়ে হামলা চালায়। বিশ জন ভারতীয় সেনা নিহত হয়, আর চীন কিছু এলাকা দখল করে রাখে, যা ভারত আজও ফেরত আনতে পারেনি। এর নাম কি সামরিক আত্মমর্যাদা? আরও গভীর সংকট হল ভারতের প্রযুক্তি নির্ভরতা। ভারতের প্রায় সকল defence platform, drone, radar, air defence, satellite, submarine সবই আমদানিকৃত। Israel, আমেরিকা, ফ্রান্স, রাশিয়ার দরজায় হাত পেতে মেশিন কিনছে ভারত। আত্মনির্ভর ভারত এক স্লোগানে পরিণত, যার বাস্তবতা শূন্য। এই চিত্রপটের চূড়ান্ত ভয়াবহ দিক হল ভারতের কূটনৈতিক দ্বিচারিতা। একদিকে রাশিয়া থেকে তেল নেয়, আবার আমেরিকার সাথে কৌশলগত মহড়া চালায়, ইসরায়েলের হয়ে গুপ্তচর পাঠায় আর মুসলিম বিশ্বে বন্ধুত্বের নাটক করে। সবাইকে খুশি রাখতে গিয়ে কেউই তাকে আর গুরুত্ব দেয় না। রাশিয়া ভাবে ভারত পশ্চিমা ঘেঁষা, আমেরিকা ভাবে ভারত দ্বিমুখী, আর মুসলিম বিশ্ব ভাবে ভারত প্রতারক। সব মিলিয়ে ভারত এমন এক রাষ্ট্রে পরিণত হয়েছে যেটা প্রতিটি দরজায় কড়া নাড়ছে, কিন্তু কোথাও স্বাগত পাচ্ছে না। অস্ত্র কিনে যদি শক্তি হতো তাহলে নাইজেরিয়াও সুপার পাওয়ার হতো, কিন্তু জাতিকে সুপার পাওয়ার বানায় বিশ্বাস, কূটনৈতিক সততা আর আত্মমর্যাদা। ভারতের হাতে এখন নেই একটিও। আজ ভারতের ভূরাজনৈতিক মানচিত্রে যদি কেউ চোখ রাখে, দেখবে তার চারপাশে শুধু খালি স্থান। মিত্রদের মুখ ফিরিয়ে যাওয়া শুধু আপাত দৃষ্টিতে প্রভাব কমে যাওয়া নয়, এটা একটা দরজা বন্ধ হওয়া, যার ভেতর দিয়ে একসময় প্রবাহিত হতো আস্থা, বাণিজ্য, তথ্য এবং প্রভাব। ভারত সেসব দরজা নিজেই বন্ধ করে রেখেছে, কখনো মুখে অতিরিক্ত অহংকারে, কখনো পেছনে ছুরি চালিয়ে। এই পরিস্থিতিতে ভারত যেন এক নিষ্প্রভ সূর্য, যার আশপাশের গ্রহগুলো কক্ষপথ ছেড়ে বেরিয়ে গেছে। সে নিজেকে বলছে শক্তি, কিন্তু কেউই তার চারপাশে আর আবির্ভূত হচ্ছে না। এই মুহূর্তে ভারত শুধু অস্ত্র কিনে যাচ্ছে, কিন্তু সেই অস্ত্র ব্যবহার করার আগেই কেউ তার পাশে নেই। সীমান্তে যখন গুলি চলে তখন প্রতিবেশীরা পাশে দাঁড়ায় না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যখন সাপোর্ট দরকার তখন বিআরআইসিএস বা এসসিও চুপ করে বসে থাকে, কারণ সবাই জানে এই ভারত শুধু নিজ স্বার্থে কথা বলে।
বিশ্বাসের উপর নয়, চুক্তি লাইনে চলে। আর তাই আজ ভারতের সবচেয়ে বড় সংকট সামরিক বা অর্থনৈতিক নয়, এটা নৈতিক ও কূটনৈতিক। রাষ্ট্র যদি সম্মান হারায় তাহলে অস্ত্র তাকে রক্ষা করতে পারে না। আর ভারতের আজকের কূটনীতি হলো মিত্রতা নয় লেনদেন, বিশ্বাস নয় বার্গেনিং। এই ভূখণ্ডে কেউ আর ভারতের পাশে নয়, শুধু তারা অস্ত্র তালিকা জানে। শেষ প্রশ্নটা তাই ইতিহাসের, ভারত কি চায়? একটি সম্মানজনক রাষ্ট্র না একটি ভাড়াটের শক্তি? একটি সশস্ত্র বাহিনী না একজন বিশ্বস্ত বন্ধু? একটি দূরের পরাশক্তির অনুগামী না নিজের প্রতিবেশীদের সঙ্গে সম্মানভিত্তিক সম্পর্ক রক্ষাকারী রাষ্ট্র? আজ ভারত অনেক কিছু অর্জন করেছে, অর্থনৈতিক, প্রযুক্তির, সেনাবাহিনী, কিন্তু সে হারিয়েছে সবচেয়ে দামি জিনিস, বিশ্বাস। আর যে রাষ্ট্র নিজের উপর আস্থা হারায় তার পতন শুরু হয় ঘর থেকেই। প্রিয় দর্শক, ভারতের এই করুণ পরিণতিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ভারত পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।